গাইস দেখো, ও 2 দিন আগে একটা জাম্বুরা নিছিল, হ্যাঁ। এখন জাম্বুরাটা কি করছে আমার বোন, হে খাইয়া লাইছে। এখন আমার জামাই কইতাছে, মানে রাস্তা দিয়ে যাচ্ছি, একটা জাম্বুরার দেখছে, ভ্যান গাড়ি দেখছে, এখন আমাকে দেখে বলে কি, এই তুই আমাকে জাম্বুরা খাওয়ালি না। এখন আমি এটা জাম্বুরা কিভাবে খাওয়াবো বলে? তার কারণ হচ্ছে সে বাসায় আসে 12টা 1টা বাজে, আইসা তারপর ভাত খাওয়াই দিই, হ্যাঁ। তো ভাত খাওয়াই দেওয়ার পরে সে ভাত খাইতে খাইতে 1টা বেজে যায়। 1টা বাজে কেউ জাম্বুরা খায়? হ্যাঁ, 1টা বাজে কেউ জাম্বুরা খায়?
কয়টা বাজে কে জাম্বুরা? মানুষ তো জাম্বুরা খায় 1টা বাজে।
ভাই, এটা নিয়ে এতক্ষণ তর্কাতর্কি হয়েছে, আবার সে একই কথা বলতেছে যে তুমি আমাকে রাতে কেন জাম্বুরা খাইলা না, কেন খাইলা না? আমি তাহলে ভালোর জন্যই খাওয়াইনি। তার কারণ হচ্ছে ভাই, ভাত খাওয়ার পরে কেউ কি জাম্বুরা খায়? টক তিতা জাম্বুরা, এটা কি কেউ খায় বলেন?
হ্যাঁ, ঘুমানোর আগে জাম্বুরা খায়।
এটা আমার জামাই খালি কয় ঘুমানোর আগে জাম্বুরা খায়। ভাই কি রে তুই, ভাই তুই কি পাগল নাকি তুই? হ্যাঁ, এটা আমি কি লেগে আইলাম ভাই বাইরে? এই জাম্বুরা ভ্যান গাড়ি কেউ পড়বো না, যাও সব যাও। এই জাম্বুরা দেখলি আমার জামাই কি কয়, এই তুমি আমার জাম্বুরা খাওয়াইলা না। এটা কোনো কথা? এটা কোনো কথা রে? এটা কোনো কথা? ঠিক আছে, আর এই ভ্যান গাড়ি ফরুক, অনেকটা ফরুক রাস্তায়, আমি তোমার জাম্বুরা কিনা দেবো।
খাইতাম না তুমি, আমি জাম্বুরা খাইতাম
না, আমি তোমার এখন জাম্বুরা খাওয়াবো। ভ্যান গাড়ি এখন আমি পাইতাছি না কোনো ভ্যান গাড়ি, একটা জাম্বুরার দোকান দেখবো পাইতাছি না। এ আমার সারাটা গাড়ি খালি জাম্বুরা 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 জাম্বুরা।